প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখন আমরা আছি মদিনা কমপ্লেক্স টু। এই দোকানে আপনারা পাইকারি সুলভ মূল্যে উন্নত মানের খেজুর এবং আপনারা ড্রাই ফ্রুট ক্রয় করতে পারবেন। যেমন এখানে আছে আপনার কাজু বাদাম, পাস্তা বাদাম, কিশমিশ, হানি নাট আছে, আপনার এই যে সয়াবিনের বীজ, তারপরে চিয়া সিড, অলিভ অয়েল, আখরুট, মধু, তারপরে তিন ফল, আরো অনেক আইটেমের ড্রাই ফ্রুট এখানে আছে। কি দাম আজকে পাইকারি বিক্রি করতেছে আমরা এখন কথা বলবো এই ঘরের আরতদার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি ভাই,
এই যে এইটা কি খেজুর? এটা
এটা ভিআইপি আজোয়া খেজুর তিন কেজি।
এটা বিআইপি ভিআইপি আজোয়া খেজুর।
জি, এটা তিন কেজি।
কয় কেজি আছে? তিন কেজি। কত বেচতেছেন?
এটা তিন কেজি পড়বে এখন তিন হাজার বর্তমান আছে। এটা হচ্ছে আপনার আর কি জানুয়ারির পর উপরে, জানুয়ারির শেষের দিক দেওয়া হবে। এটার বর্তমান তেত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা রেট হবে তিন কেজি।
আচ্ছা, এখন দাম কম নাকি?
এখন দাম কম আছে।
আর এটা কি খেজুর? এটা কালমি মরিয়ম,
এটা আছে কালমি মরিয়ম, এটা হচ্ছে আপনার রেট পড়বে চব্বিশশো টাকা পাঁচ কেজি।
পাঁচ কেজি চব্বিশশো টাকা।
জি,
আর এটা কি খেজুর? এটা মাশরুক ভিআইপি, এটাও পাঁচ কেজি আছে,
এটা মাশরুম ভিআইপি, এটা পাঁচ কেজি, এটা পঁচিশশো টাকা।
এটা পাঁচ কেজি পঁচিশশো টাকা।
জি,
আর যে এটা কি? এটা
এটা তিন কেজি কালমি ভিআইপি,
এটা কালমি ভিআইপি, এটা কত?
এটা নিচু পেরে এক দানা হবে, রেট পড়বে আপনি একুশশো টাকা, মানে দু হাজার টাকা বেচতেছে এখন।
একুশশো টাকা, তিন কেজি না?
জি জি, এটা হচ্ছে মরিয়ম খেজুর, কুমা মরিয়ম আলবারাকা, এটা পঁচিশশো টাকা রেট পাঁচ কেজি।
আর এটা কি খেজুর? এটা কোমা মরিয়ম, পঁচিশশো টাকা। কয় কেজি? পাঁচ কেজি, পাঁচ কেজি।
জি,
আর এটা কি খেজুর? এটা এটা
এটা হচ্ছে সুক্কারি তিন কেজি।
সুক্কারি তিন কেজি, এটা কত চলতেছে?
হুম, সুক্কারি তিন কেজি পড়বে আপনার হচ্ছে সতেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আর যে আর যে ছোট ছোট কারণ এগুলো কত? এরা ছোটগুলো
ছোট করে এটা পড়বে আপনার এগারোশো টাকা পড়বে। এটা ম্যাকজুয়েল খেজুর এক কেজি, এক কেজি।
এগুলো কত কতটা আছে খেজুর? এক কেজি করে প্যাকেট নাকি?
হম, এটা পড়বে আপনি সাতশো টাকা আজোয়া এক কেজি,
আজোয়া সাতশো টাকা। আর মেটজুর কত?
এগারোশো টাকা।
এগারোশো টাকা এটা। আর আজোয়া সাতশো,
আর মাবরুম, মাবরুম পড়বে আপনার হচ্ছে এগারোশো
মাবরুক এগারোশো।
এক কেজি।
আর এটা
এটা পড়বে আপনার হচ্ছে কালমি, এটা হচ্ছে ছয়শো।
কালমি ছয়শো,
এটা পড়বে আপনার মাশরুম, এটা পড়বে আপনার হচ্ছে সাতশো।
সাতশো, হুম ছয়শো,
এটা মরিয়ম কুমা, এটা পড়বে ছয়শো। আর এটা পড়বে আপনার হচ্ছে সুক্কারি সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। আচ্ছা প্রিয় দর্শক, কেন অনেক আইটেমের আপনার ড্রাই ফ্রুট আছে, মেটজুল আছে ভিআইপি পাঁচ কেজি ওয়ালাটা। এই যে একটু দেখুন ভাই, দেখেন ভাই, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাম্বু সাইজ, বিশাল বড় সাইজ।
এটা লাস্ট সাইজ, এটা রেট বর্তমান কম আছে।
এটা কত চলতেছে?
এটা আমার কাছে সিজন সময় বেশি সাত হাজার দুইশো, সাত হাজার, বর্তমান ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। এটা পাঁচ কেজি নাকি?
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আলফালামেরও মাল আছে।
আলসালাম, এটা মেটজুল নাকি?
এটা আছে একই রে, একই। জি জি, এটা ছয় হাজার পাঁচশো টাকা বর্তমান, লার্জ সাইজ।
এটা কত চলতেছে? ছয় হাজার পাঁচশো টাকা। এটা পাঁচ কেজি।
জি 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 জি, এটা মিশর হয়, মিশর।
আচ্ছা, মেটজুল এটা কোন দেশের? এটা মিশরের না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর যে আপনার উপরে যে
হোলসেল বিক্রি করা
যে আখরুট আছে এখানে দেখুন, আখরুট হোলসেল বিক্রি হচ্ছে। আখরুট কি কত বেচতেছেন আখরুট?
এখন আমার পড়বে হচ্ছে তেরোশো বিশ টাকা কেজি।
তেরোশো বিশ টাকা কেজি আখরুট নাকি?
আর পাইকারি যারা যদি নেয় দশ দশ কেজি কার্টুন, তার জন্য একটু কম হবে।
তাহলে পাইকারি কম আছে নাকি?
জি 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 জি, এটা হচ্ছে আনিনাথ,
আর যে এটা কি? এটা এটা হানি নাট। এটা কতটি আছে ওই আপনার ইয়া বোতলে?
এটা হচ্ছে পাঁচশো এম এল।
পাঁচশো এম এল আছে না? কত বেচতেছেন?
জি, পাঁচশো এম পড়বে আপনার হচ্ছে দুশো টাকা।
দুশো টাকা।
জি, পাইকারি রেট।
এটা কি পাইকারি এটা খুচরা রেট? আচ্ছা ঠিক আছে। আর এটা হচ্ছে ছোট নাকি?
ছোটটা রেট পড়বে একশো টাকা।
এটা একশো টাকা, এটা আড়াইশো এম এল।
জি জি জি,
আর যে আপনার এগুলা কি? এটা মধু ছাড়া নাকি?
এটা মধু ছাড়া, এটা বাদাম।
এটা খালি মধু ছাড়া, খালি বাদাম। এটা এটা কত?
এটা পড়বে আপনার হচ্ছে ছোটটা একশো টাকা পড়বে, আর বড়টা দুশো টাকা পড়বে।
ছোটটা একশো টাকা, বড়টা দুশো টাকা না?
বড় জি,
আচ্ছা, আর এগুলা কি? এগুলা সূর্যমুখী বীজ, সয়াবিন নাকি?
এটা সূর্যমুখী বীজ, সূর্যমুখী বীজ এটা খেতে হয় এমনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এটা কত চলতেছে আপনার?
এটা এটা পড়বে আপনার দুশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ টাকা কেজি। এটা হচ্ছে আপনার এই যে মানে খোসা খোসা ছাড়া নাকি?
হম,
খোসা ছাড়া সূর্যমুখীর বীজ দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, নতুন মাল, এটা ফ্রেশ আছে।
আর এই কাঠবাদাম কত? অ্যালমন্ড
অ্যালমন্ড কাঠবাদাম পড়বে বারোশো চল্লিশ টাকা কেজি।
বারোশো চল্লিশ টাকা কেজি।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে। আর এই যে কাজু, কাজু বাদাম কত?
কাজু বাদাম চারশো ষাট টাকা কেজি।
তেরোশো ষাট টাকা কেজি। এটা কাঁচাটা নাকি?
জি জি, পায়রা পড়বে চোদ্দশো টাকা।
আর ফ্রাই কত? ফ্রাইটা বাজারা ফ্রাইটা চোদ্দশো টাকা।
জি, এটা আফগানিস্তানি কিসমিস, গোল্ডেন, গোল্ডেন, আটশো বিশ টাকা কেজি।
আর কিসমিস এটা কি? এটা গোল্ডেন নাকি? গোল্ডেন। এটা কত চলতেছে? আটশো বিশ টাকা কেজি।
জি জি, কালোটা পড়বে আপনার তাহলে পাঁচশো টাকা কেজি।
আর যে কালোটা কত? পাঁচশো টাকা কেজি। দর্শক, কালোটা মাত্র পাঁচশো টাকা কেজি।
জি,
আর আপনার উপরে যে এগুলা কি, যে বোতলে কি এগুলা?
ভেতরে আপনার আছে অস্ট্রেলিয়ান মধু আছে, অর্গানিক,
অস্ট্রেলিয়ার মধু নাকি? অর্গানিক হানি অস্ট্রেলিয়ার মধু। এটা কত চলতেছে?
এটা আটশো টাকা
আটশো টাকা কি?
Piece, half litre.
Half litre, পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম আটশো টাকা।
জি জি,
আর এই যে বাংলাদেশিটা কত? আলহালা কি বাংলাদেশের
আর এটা হচ্ছে আপনার এটা সুন্দরবনে।
সুন্দরবনের?
জি, এটা পড়বে আপনার চওড়া পড়বে হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো এম এল, আর পাঁচশো এম এল এর দাম পাঁচশো টাকা।
আর এটা কি পাবনার স্পেশাল ঘি নাকি?
জি জি জি, ঘি পড়বে আপনার হচ্ছে এক এক কেজি পড়বে পনেরোশো, আর হাফ কেজি পড়বে সাড়ে সাতশো।
এই ঘি কত চলতেছে? সাড়ে সাতশো টাকা।
অরিজিনাল
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি প্যাকেটে কি তিন ফল নাকি?
এটা তিন পড়, এটা ছয়শো টাকা হাফ কেজি।
তিন ফল কত চলতেছে? হাফ কেজি ছয়শো টাকা।
জি,
আর আপনার উপরে এগুলা কি?
এটা অলিভ অয়েল।
এটা অলিভ অয়েল তেল নাকি?
জি,
এটা কত চলতেছে এগুলা?
এক লিটার পড়বে আটশো,
এক লিটার আটশো টাকা,
হাফ লিটার পড়বে পাঁচশো টাকা, আর হ্যাঁ, আড়াইশো এম এল পড়বে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কোন দেশে? ইটালিয়ান নেই, এটা স্পেনের।
এটা এটা স্পেনের আছে, ইটালিয়ান আছে, আবার স্পেন আছে আড়াইশো এম এল, ইটালিয়ান আছে আড়াইশো এম এল।
আচ্ছা আচ্ছা, আর উপরে কি কি তালমির্চি নাকি?
তাল মিশ্রি, হ্যাঁ, দুলাই তাল মিশ্রি বারোটা পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা, চৌড়া পড়বে আপনি একশো পঞ্চাশ টাকা।
দুলালের তালমির্চি। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখুন এখানে সব রকমের ড্রাই ফ্রুট আছে আপনারা, উন্নত মানের খেজুর আছে, মধু, ঘি, তারপর আপনার অলিভ অয়েল তেল স্পেনের, ইতালির, তারপর আছে হানি নাট, মধু সহ আছে, মধু ছাড়া আছে, তারপর আছে আপনার কাজু বাদাম, অ্যালমন্ড বাদাম, পাস্তা বাদাম, তারপরে আপনার কিশমিশ, সব রকমের ড্রাই ফ্রুট সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন।
আসসালামু আলাইকুম। জি জি ভাই, জি
চলে আসুন আপনারা জমজম এন্টারপ্রাইজে। এই দোকানটা পড়ছে আপনার মদিনা কমপ্লেক্স টু এ, ঠিক আছে?
জি
এখানে আসলে আপনারা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন।
নাগালে রেট ধরছি তোমার আছে ছাব্বিশশো টাকা।
দেখেন এই দোকানের সাইনবোর্ড আছে জমজম এন্টারপ্রাইজ, কি কি আছে সব আছে, যে আপনার লিস্টে আছে দিয়ে দিছে,
বাড়ি বাড়ি থালা ধরে তো ছাব্বিশশো।
মানে আপনারা এক দোকানে সব রকমের মাল কিনতে পারবেন।
খেজুর আছে,
এই যে খুরমা খেজুর আছে, এই যে খুরমা খেজুর আছে, আপনার শুকনাটা আছে, কালোটা আছে, গোল্ডেন কালার আছে, সব রকমের আছে।
হুম
বন্ধ খোলা থাকে মার্কেট আপনাদের।
সকাল ছয়টা থেকে।
বেচো, আমি পঞ্চাশ টাকা লাভ করে বেচো, নামাজ নামাজে পঞ্চাশ টাকা লাভ করে যথেষ্ট
প্রিয় দর্শক, এই দোকানটি আপনার ভোর সকাল ছটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত ওপেন থাকে, খোলা থাকে। আপনারা চলে আসবেন বাদামতলী পাইকারি ফল মার্কেট, মদিনা কমপ্লেক্স টু, জমজম এন্টারপ্রাইজে।
হবে না।